Mithhu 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 Mithhu. আসো এদিকে। Mithu তুমি পাতলা হয়ে গেছো। এই হ্যান্ডশেক।
আমার সাথে দিবে দেখবি? কার সাথে দিবা মিঠু? দে তো, তুই তুই হাত দে, তুই হাত দে, দেখি কার সাথে।
কাউকে দিবে না, কাউকে দিবে না। মিঠু হ্যান্ডশেক।
এই যে, এই যে বলো তুমি পারো না, আমি পারি। এই যে আসো আসো মিঠু, বলো।
Mithu handshake.
Mithu আমি বলছি তুমি ভালো আছো? অত তো পারি না, যতটুকু পারলাম আমার ক্ষমতাতে কুলালো, তাই বাজালো। মিঠু আমার সিটি শুনে ওরে। মিঠু ভালো আছো? অত ভালো থাকলেই নাচে। মিঠু আরেকটু বাজাবো? দিদি কি করে দিদি? এই যে দিদি কান্না করছে, দেখো দেখো কান্না করছে। ধরো ধরো ধরো, কিছু বলো দিদিকে, বলো বলো বলো, কান্না করছো কেন? তুমি মাইর দিলা দিদিকে, মারলা? মিঠু নাচতে হবে না, তোমার নাচ আমি অনেক দেখলাম, তুমি কথা বলো আমার সাথে, কথা বলো। বলো আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা। না থাক, কোলে নেবো না। হ্যাঁ হালকা হয়ে গেছে না? ওরে বাবা। কি সুন্দর লেজ আমাদের মিঠুর। মিঠুর লেজটা কিন্তু ও ধরতেই দেয় না, ওর লেজ ওর ইজ্জত, মান সম্মান। তোর জন্য আমি কি কি না করি, আমি সিটিও বাজাতে পারি।
যা।
হাতের মতন বডি হয়ে যাচ্ছে দিনে দিনে।
তুমি এত শুকাচ্ছ কেন মিঠু? তুমি ঠিক মতো খাও না? খাও না?
কিন্তু বুড়া হয়ে গেছে।
তোমাকে বুড়া বললো, দেখো এটা তোমার মান সম্মানে লাগলো কি না? তোমাকে বুড়া বললো। দাও তো কামড় দিয়ে দাও, দাও কামড় দিয়ে দাও।
কি বললি? বলতাছি, কি বললি? বুড়া বলছি, বুড়া, ভাগ এখান থেকে যা।
সেই সাহস নিয়ে গেল।
বুড়াকে বুড়া বলবো না তো কি বলবো?
না না আমি বুড়া না, বলো বলো আমি বুড়া না।